হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মারিয়া, Maria's kitchen থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে মন ভরানো একটি অসাধারণ রান্না, সিলভার কার্প মাছ দিয়ে কচুরলতির ঝোল। রান্নাটা যেমন সহজ তেমনই স্বাদে অতুলনীয়। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করি। প্রথমেই এখানে আমি হাফ কেজি পরিমাণ লতি খুব ভালোভাবে কেটে বেছে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি সিলভার কার্প মাছ। এই মাছগুলোকেও আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব, তাই কিছু মশলা যোগ করে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে হাত দিয়ে মাছের গায়ে মশলাগুলো লাগিয়ে নিচ্ছি। ভালোভাবে মশলাগুলো লাগিয়ে নেওয়া হয়ে গেছে। আগে থেকে আমি চুলায় গরম পানি বসিয়ে রেখেছিলাম, পানিটা গরম করে রাখলাম, লতি রান্না ইউজ করব। এবার চুলায় একটা তাওয়া বসিয়ে গরম করে এতে আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি এতে দিয়ে দেব মশলা মাখানো মাছ। মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে, এক পাশ হয়ে গেছে, তাই আমি উল্টে নিচ্ছি। এই তো মাছ ভাজা হয়ে গেছে, তাই আমি নামিয়ে নিচ্ছি, একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। একটা সাইডে মাছগুলো রেখে আমি চুলায় আরও একটি প্যান বসিয়ে দিয়েছি। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গিয়েছে, তাই আমি এখানে দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ পরিমাণ থেতো করে রাখা রসুন, আর এখানে বেশ বড় সাইজের একটি পাকা টমেটো ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবার প্রথমে লবণটা দিয়ে দিলাম এই জন্যে যেন দ্রুত পেঁয়াজ আর টমেটো গলে যায়। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখতেই পাচ্ছেন টমেটোটা একদম গলে গিয়েছে। এই পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা। জিরা বাটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। 5 সেকেন্ডের মতো ভেজে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। গুঁড়া মশলাগুলো অ্যাড করব তাই যেন পুড়ে না যায়। একটু নেড়ে দিলাম। এখন দিয়ে দিব এখানে মরিচের গুঁড়া। প্রথমে আমি মরিচের গুঁড়া এখানে 1 চা চামচ দিয়ে দিলাম। তারপর এখানে আমি 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, যে যেমনটা ঝাল খেতে পছন্দ করেন। এখন দিয়ে দেব প্রায় 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার নাড়াচাড়া করে মশলাটা মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। অবশ্যই মশলাটাকে খুব ভালোভাবে কষাবেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, মাঝখানে আরো দু একবার নেড়েচেড়েও দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন আমি ঢাকনাটা খুলে নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় ধরে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে এসে এখানে আমি লতি দিয়ে দিব। এখানে হাফ কেজি পরিমাণ লতি আছে। এই লতিগুলোকে খুব ভালোভাবে কেটে বেছে ধুয়ে নিয়েছি। লতিগুলো দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে মশলার সাথে লতি মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই তো ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। প্রথমে আমি লতি কিছুক্ষণ কষিয়ে নেব, এতে করে রান্নার টেস্ট অনেক ভালো হবে। তাই ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব এই লতিটা কষে আসা পর্যন্ত। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ফিরে আসছি কিছুক্ষণ পর।
বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিচ্ছি। লতিগুলো প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে কষানোর মাধ্যমেই। এখন একটু নাড়াচাড়া করে নেব। ভালোভাবে লতি কষানো হয়ে গেছে। এখন আমি এতে টসটসা গরম পানি দিয়ে দিব, হাফ কাপ পরিমাণ, কিংবা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এখানে লতি হাফ সিদ্ধ হয়ে গেছে, তাই খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন পড়েনি আমার। এখন দিয়ে দিব ভেজে তুলে রাখা মাছগুলো। একটু নাড়াচাড়া করে মাছগুলো লতির সাথে মিশিয়ে নেব। হালকা হাতে নেড়ে দিবেন। নেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। ঝোলটা শুকিয়ে আর লতিটা যেন একদম সফট হয়ে যায়। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এই যে লতিটা আমার সিদ্ধ হয়ে গেছে আর মাখা মাখা অবস্থায় ঝোল আছে। ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখতে পারেন, তবে খুব বেশি পরিমাণে রাখবেন না, মাখা মাখা অবস্থায় রাখবেন, খেতে ভালো লাগবে। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিলাম। তরকারিটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। এভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো হয়। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনার ওখানে নোটিফিকেশন পৌঁছে যাবে।